তুই একটা নাড়িয়া তুমি, আমি একটা নাড়িয়া তুমি, ওস্তাদ শিক্ষা দিব আজকে। ধর আয় মানে রে,
আচ্ছা আব্বা নিতাইছি।
আয় আয় আমার, আয় আজকে, আয় আমার, আয় দেখি।
বাবা,
মারে পরি কই?
পরি তো প্রাইভেটে গেছে। আচ্ছা বাবা, মা সেই যে গেল আর আসলো না, তাই না?
না, তোর মা আর আসলো না, আমি নিজে আনতে গেলাম তাও আসলো না। এখন কি করি বলতো?
আচ্ছা বাবা, যে বউ কিনা শিল্পীর মাহাত্ম্য বুঝে না, সে বউ আনার দরকারটা কি? মানে আমি তোমারে বুঝাইতে চাইতেছি, মারে আনার তাহলে দরকারটা কি? আরো শুধু শুধু অশান্তি হয় সংসারে। দেখো মারে তুমি ছাইড়া দাও, তোমার আব্বা আবার বিয়া করামু, আর এমন পরিবারে বিয়া করামু যার মন কিনা শিল্পী মনা, শিল্পী হইয়া শিল্পীর কদর বুঝবো, বুঝতে পারলা?
আমি আবার বিয়ে করব?
হ্যাঁ, আমার শিল্পী মা, সেও গান গাবো, সাথে সাথে আমরাও গান গাবো। ব্যাপারটা ভাবতেই তো কি মজা লাগতেছে, তাই না বাবা?
তা না হয় বুঝলাম, কিন্তু তোর মা যদি আবার কেস করে?
কেস? আরে বাবা, এইটা না তুমি কেন এত চিন্তা করতেছো? আমি কি মাসে কম টাকা কামাই করি নাকি? বিশ হাজার টাকা কামাই করি, আর তুমি পনেরো হাজার টাকা। তোমার টাকা দিয়ে বিয়ার বন্ধ ব্যবস্থা করো, আর আমার টাকা দিয়ে কেস চালিয়ে যাবো, বুঝতে পারলা? No problem.
আবার বিয়ে করব, তাহলে তো তোর মা সতীন হয়ে যাবে।
বাবা, মা ভালো থাকতেও কখনো এই সংসারে আসে নাই, আর সতীন আসলে তো এমনিও আসবো না। তাই বলতেছি কি, তুমি পাত্রী খোঁজা শুরু করে দাও, সাথে আমিও।
এই না হলে আমার শিল্পী মেয়ে।
বাবা, তোমার দরবারে সব পাগলের খেলা।
এই বাবা তোমার দরবারে, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
বাবা তোমার দরবারে ইয়ে ইয়ে বছর শেষে চৈত্র মাসে তখন বাবার ওরস আসে, হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা, হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। বাবা তোমার দরবারে ইয়ে ইয়ে বাবাই থাকতো পাগল বেশে, উফ তাই তো এত পাগল আসে। পাগলদেরকে ভালোবেসে সয় কত জ্বালা, পাগলদেরকে ভালোবেসে সয় কত জ্বালা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। ইয়ে বাবা তোমার দরবারে, ও বাবা তোমার দরবারে, ইয়া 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 ওয়াই ওয়াই ওয়াই।
সুরেও গানের আমায় ছুঁইয়াছিলে ছুঁইয়া।
বাবা,
দে পানি দে।
বাবা, তোমার সাথে কিছু কথা আছে।
হ্যাঁ বল।
বলতেছিলাম যে
হুম,
বলতেছিলাম আফ্রিকা থেকে নাকি রবি চিঙ্গু নামক কোন এক উস্তাদ আসছে।
হ্যাঁ হ্যাঁ, আমিও শুনেছি রবি চেঙ্গু মাইকেল জ্যাকসন ওস্তাদ, বিশাল ওস্তাদ।
হ্যাঁ বাবা, তুমি একটু খোঁজ খবর নাও না, সে কি আবার আমাদের ভাত টাত মারতে আসলো নাকি? কেমন গান বাজনা করে?
তা তো ঠিকই বলেছিস মা, আমরাই বাংলাদেশের হাট বাজারে গান করে বেড়াই, এত বড় ওস্তাদ যদি আসে তাইলে তো আমাদের ভাত আর পাওয়া হবে না।
বাবা তুমি এত চিন্তা করো না, সে যদি আসে আফ্রিকা থেকে, আমরা চীন দেশ থেকে এমন চাইনা গান শিখে আসমু যে তার ভাত আবার আমরা মাইরে দিমু। এক লাইন শোনামু নাকি?
শোনা, এই গানের অর্থ কি মা?
এইটার অর্থ যেটা তুমি বুঝো না সেটা শুনতে যাও কেন?
ও
বাবা তাহলে তুমি খোঁজ খবরটা লাগাইও। হ্যাঁ আচ্ছা বাবা, তুমি তাহলে একটা কাজ করো, ওই যে রবি সিংহ, হুম, তার কোনো মেয়ে আছে নাকি একটু খোঁজ খবর লাগাইও তো, যদি থাকে তাহলে লাইন গেট কইরা তারে আমার মা বানায় ফেলামুনি, বুঝতে পারলা?
অবশ্যই, আমি কাল সকালে চলে যাব।
অত গুণী জ্ঞানী শিল্পী, হ্যাঁ আফ্রিকা থেকে আইছে।
কিন্তু আফ্রিকার মেয়ে যদি কৃষ্ণাঙ্গ সুন্দরী হয়, ঠিক আছে, আমি কালই সকালেই ওস্তাদ রবি চেঙ্গুর উদ্দেশ্যে রওনা করছি।
আপনি কে যে এরকম ভাবে তাকিয়ে আছেন?
এখানে ওস্তাদ রবি চেঙ্গুর বাড়ি কোনটা?
কেন? আর আপনি কে?
মানে আমিও একজন ওস্তাদ, এই বাউল গান শেখাই আর কি, ভবা পাগলার গান শেখাই। আমি ওনার সাথে একটু দেখা করতে চাই। এত বড় একজন ওস্তাদ, উনি আফ্রিকা থেকে আসলেন, তাই ভাবলাম একটু দেখা করি।
আচ্ছা ঠিক আছে, আপনি এখানে দাঁড়ান, আমি ওনার কাছে শুনে আসি যে আপনার যাওয়ার অনুমতি আছে কিনা।
এত বড় ওস্তাদ, অনুমতি তো লাগবেই।
আচ্ছা আপনি দাঁড়ান তাহলে। বাবা, বাবা,
কি
ওই যে রাস্তায় একটা লোক বলতেছে উনি নাকি ওস্তাদ, তোমার সাথে দেখা করতে আসতেছে।
হ্যাঁ, কি এর ওস্তাদ? বাউল গানের ওস্তাদ না এই গানের ওস্তাদ?
বললো তো যে বাউল গানের ওস্তাদ।
বাংলাদেশে এক ওস্তাদে আর এক ওস্তাদ দিতে পারে না, এই ওস্তাদ এসে আমার কাছে। চল আমার সাথে চল, চল। তুই একটা নাড়িয়া তুলি, আমি একটা নাড়িয়া তুলি, ওস্তাদ শিক্ষা দিব আজকে। চল কি আয় মানে রে,
আচ্ছা আব্বা নিতাইছি।
আয় আয় আমার, আয় আজকে, আয় আমার, আয় দেখি।
এই ভাই, আপনি ওস্তাদ? আমি আসলাম আপনার সাথে দেখা করার জন্য, সৌজন্য সাক্ষাৎ, আর আপনি আসলেন এই বাঁশ নিয়ে আমাকে মারতে।
উস্তাদ বাসনিয়া মারতাইছি কিসেরে? বাংলাদেশে এক ওস্তাদে আর এক ওস্তাদে দেখতে পারে না। আমি তো মনে করছি যে আপনি মানে আমার মারবার নিয়ে গেছেন, আমার ফিরার লাগবো না,
না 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 না, আমি আপনার সাথে দেখা করতে
নগে তো আবার কিছু নাই।
না না না, আমার কাছে কিছু নাই।
তাহলে কিন্তু আমি আবার বুলেট পরে আমু।
না, আমার কাছে কোনো পিস্তল টিস্তল নাই। আপনি আমার চরণে, আপনার চরণে একটু আমার ঠাই দেবেন।
আরে উস্তাদ মিলে গড়ে গড়ে, শিষ্য মেলে না কোনো কালে।
কোনো
হ্যাঁ আসো আসো আমার মুখ আসো। আচ্ছা চলো। আচ্ছা হ্যাঁ এই তো আমার আত্মা। তার শিষ্য কি গান শিখবে? বাউলা গান, নাওলা গান, না কি গান?
না না ওস্তাদ, আমি কিছু শিখবো না, মানে সৌজন্য সাক্ষাৎ। আমিও তো একজন ছোটখাটো ওস্তাদ আর কি, গান শেখাই।
কি গান শিখা? এই জন্যই তো বলছিলাম ওস্তাদ মেলে ঘরে ঘরে, শিষ্য মেলে না কোনো কালে।
তা ঠিক ওস্তাদ, তা ঠিক।
আচ্ছা বেশ, তাহলে একটা গান শোনা।
গান মানে এখনো তো, আচ্ছা ঠিক আছে, শোনা।
আচ্ছা আচ্ছা দেখি দেখি একটা গান শিখো।
জি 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 ঠিক আছে, আমি ওস্তাদ ওই পাশে বসি।
আচ্ছা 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 বুঝলেই হবে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
গান আসলে আপনি মাইকেল জ্যাকসনের ওস্তাদ, আপনার মতো ওস্তাদের সামনে গান গাওয়া আমার বেয়াদবি, কিছু মনে করবেন না।
আচ্ছা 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 আচ্ছা।
এই জানেন, আপনি যে এত করতেছেন, আর সোডা আমার বাপ স্টক করবে।